শনিবার Asansol-এর কন্যাপুরে অবস্থিত আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রে অনুষ্ঠিত হল একটি বর্ণাঢ্য লোক ও আদিবাসী শিল্পী সম্মেলন। এই অনুষ্ঠানটি যৌথভাবে আয়োজন করে পশ্চিম বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং জেলা প্রশাসন। রাজ্যের লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতিকে সুরক্ষা ও প্রসারের লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত বহু লোকশিল্পী এবং আদিবাসী শিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও বিচার দপ্তরের মাননীয় মন্ত্রী Moloy Ghatak, পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পান্নাবালাম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, সহ সভাপতি বিষ্ণুদেব নুনিয়া, অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পৌর নিগমের পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ জেলা প্রশাসনের একাধিক গুরুত্বপূর্ণ আধিকারিক। এদিন অনুষ্ঠানটি শুরু হয় মাদল বাজানোর তালে আদিবাসী সাংস্কৃতিক দলের সঙ্গীত এবং নৃত্য পরিবেশনার মাধ্যমে।
সম্মেলন আয়োজিত হচ্ছে আজকে শ্রমিক ভবনে এবং যেটির আয়োজনে রয়েছেন লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি চর্চা কেন্দ্র এবং সহযোগিতায় রয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর।
এদিন মন্ত্রী Moloy Ghatak তার বক্তব্যে বলেন, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নিজস্ব লোক সংস্কৃতি রয়েছে। পুরুলিয়ায় ছৌ নৃত্য, বীরভূমের বাউল, বাঁকুড়ার ঝুমুর কিংবা আদিবাসী সংস্কৃতির অন্যান্য ধারাগুলি। একসময় এসব শিল্পী অবহেলিত ছিলেন, রুটি রুজির তাগিদে অন্য পেশা বেছে নিতে বাধ্য হয়েছিলেন তারা। কিন্তু দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর থেকে এই শিল্পীদের পেশাগত নিরাপত্তা এবং পরিচয় রক্ষায় নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ।
আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আপনি যদি দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা জেলায় জেলায় এক একটা করে, যেমন পুরুলিয়ায় যদি যান তাহলে দেখবেন সেখানে ছৌ নাচ বিখ্যাত। পুরুলিয়া সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষের মধ্যে বিখ্যাত। আবার যদি বীরভূমে যান তো দেখবেন সেখানে বাউল।
তো এই যে জেলায় জেলায় আমাদের শিল্পীরা রয়েছেন, দীর্ঘ চৌত্রিশ বছর সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা প্রায় মুছে গেছিল। যারা শিল্পী তারা তাদের শিল্পকলা ছেড়ে দিয়ে তারা তাদের পেটের রোজগারের জন্য অন্যভাবে তারা অন্য জায়গায় রোজগার করতে চলে যাচ্ছিলেন। কিন্তু ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি এই লোকপ্রসার শিল্পকে আমাদের রাজ্যে আবার জাগিয়ে তুলেছেন। খালি প্রতি মাসে সাম্মানিক ভাতা দেওয়া হয় সেটা নয়, এই যে বিভিন্নভাবে প্রোগ্রাম করে রাজ্য সরকারের তরফ থেকে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং সেই প্রশিক্ষণের পরে সারা রাজ্য জুড়ে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ করা এবং তার থেকে আরো উপরি রোজগারের রাস্তা তৈরি করে দেওয়া, এটা কিন্তু রাজ্য সরকার করেছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এবং তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই।
অন্যদিকে জেলা শাসক এস পান্নাবালাম বলেন, সরকারি প্রকল্পগুলির সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের প্রধান লক্ষ্য। লোক সংস্কৃতি রক্ষা এবং এই ঐতিহ্য আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে আমরা প্রশাসনিক স্তরে বিশেষ উদ্যোগ নিচ্ছি। তিনি আরও জানান, জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত লোকসংস্কৃতি ও আদিবাসী শিল্প চর্চার জন্য বিভিন্ন কর্মশালা ও সম্মেলনের আয়োজন করা হবে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সাংস্কৃতিক বিভাগ আমাদের শিল্পীদেরকে উৎসাহিত করার জন্য এবং ওদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদের বিভিন্ন প্রকল্প আছে। ওর মধ্যে সবচেয়ে বড় প্রকল্প লোক প্রসার প্রকল্প। আর আর আমরা বিভিন্ন বিভিন্ন গভর্নমেন্ট প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মেলাতে আমরা লোক প্রসার শিল্পীদের, আপনাদের লোক শিল্পীদেরকে দিয়ে আমরা অনুষ্ঠানগুলো করি। আমাদের লোকের লোকদের পাবলিকের কাছে বিভিন্ন প্রকল্প ওদের কাছে পৌঁছে দিই, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম সচেতন করা লোকদেরকে, এটা আমরা আপনাদের মাধ্যমে করি। আজকে আপনাদেরকে ডাকা হয়েছে একটা ওয়ার্কশপ, আজকে একদিনের ওয়ার্কশপ। এখানে মূলত আমরা আরো লোকদের কাছে আমাদের সরকারি প্রকল্প এবং বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম সচেতন করা লোকদেরকে, এটা আপনাদের মাধ্যমে গেলে এটা লোক বুঝতে পারবে লোকের কাছে আমরা এবং গ্রামে গ্রামে গঞ্জেও পৌঁছতে পারবো। তো আপনাদের দায়িত্ব এটাই রইল, যখনই আমরা অনুষ্ঠান করি যেটা আমাদের সরকারি প্রকল্পগুলো লোকদের কাছে পৌঁছে দেওয়া।
অনুষ্ঠানে উপস্থিত শিল্পীদের হাতে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে শিল্পীদের মাঝে এক আত্মিক বন্ধন এবং উৎসাহ ছড়িয়ে পড়ে। এই সম্মেলন শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং এটি লোক ও আদিবাসী সংস্কৃতির পুনরুজ্জীবনের পথে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে চিহ্নিত হচ্ছে বলেই মনে করা হচ্ছে। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.